আপনি কি কখনো ভেবে দেখেছেন এমন এক ভবিষ্যতের কথা, যেখানে সকালবেলা ঘুম থেকে উঠে দরজা খুলতে একটা রোবট আপনার পছন্দের চা হাতে দাঁড়িয়ে? সে জানে আপনি চিনি খান না, দুধ একটু কম চান, আপনার জামাটা সে আগেই ইস্ত্রি করে রেখেছে, আর অফিসের পথেও আপনাকে বলে দিচ্ছে আজ বসের মুড একটু খারাপ, সাবধানে থাকবেন। না, এটা কোনো স্বপ্ন নয়, এটা সেই পৃথিবী যেটা আমরা নিজেরাই তৈরি করছি। একটা নতুন সময়, AI এর সময়। AI মানে কৃত্রিম বুদ্ধিমত্তা। একটা সময় ছিল যখন মানুষ সব কিছু নিজেই করত। চিন্তা, হিসাব, সিদ্ধান্ত, আবেগ সবই ছিল মানুষের আয়ত্তে। কিন্তু এখন চিন্তা করে একটা যন্ত্র। সে আপনার কথা বুঝতে পারে, সে ছবি আঁকে, সে গান বাঁধে, কবিতা লেখে, এমনকি নাটক পর্যন্ত বানায়। আসলে আমরা এমন এক বিশ্বে ঢুকে পড়েছি যেখানে মানুষের মতোই আর এক বুদ্ধি আমাদের চারপাশে ঘোরাফেরা করছে। এই বুদ্ধি বইয়ে শেখেনি, অভিজ্ঞতায় শেখেনি, সে শেখে কোটি কোটি তথ্য বিশ্লেষণ করে। এক মুহূর্তে চিন্তা করতে পারে যা একজন মানুষ সারা জীবনেও করতে পারে না। তাহলে কি মানুষ পিছিয়ে যাচ্ছে? না, মানুষ এখনও চালাক, কিন্তু যন্ত্র হচ্ছে সহচর। শুধুই কি সাহচর্য? না, এখন তো অনেক সময় সে আমাদের জায়গায় বসেও কাজ করছে। একটু চোখ বুলিয়ে নিন চারপাশে, যেখানে AI নেই এমন জায়গা খুঁজে পাওয়া খুবই কঠিন। আপনি যখন মোবাইলে কাউকে ছবি পাঠান, AI বলে দেয় সে হাসছে না কাঁদছে। যখন গুগল ম্যাপে কোথাও যাওয়ার পথ খোঁজেন, AI বলে দেয় কোন রাস্তা ফাঁকা, কোনটা জ্যাম। যখন আপনি রাতভর একটা প্রশ্ন খুঁজে ঘুম হারান, একটা বোট আপনার সমস্যা মিটিয়ে দেয়। এমনকি কেউ অসুস্থ হলে ডাক্তার নয়, প্রথমে AI scan করে বলে দেয় সমস্যাটা কি হতে পারে। আসলে AI এমন এক বন্ধু যে কোনো ক্লান্ত হয় না, বিরক্ত হয় না, ভুলও করে কম। এই প্রযুক্তি বদলে দিচ্ছে হাসপাতাল, স্কুল, ব্যবসা, আদালত, এমনকি যুদ্ধক্ষেত্রের পর্যন্ত। একটা রোবট এখন একটা বাচ্চাকে শেখায় 5 + 5 = 10। একই সাথে সে বোঝে এই ছাত্রটা এই অঙ্কটা বুঝে ফেলেছে কি না। কিন্তু বন্ধুরা, সব গল্পে যেমন একটা মোচড় থাকে, ঠিক তেমনই AI এর গল্পেও আছে একটা গোপন ভয়। এই ভয়টা আমরা টের পাইনি প্রথমে, ভেবেছিলাম ও তো যন্ত্র, কিছুই করতে পারবে না নিজের ইচ্ছায়। কিন্তু ভুল। AI শেখে, AI মনে রাখে, AI বিশ্লেষণ করে এবং একসময় সে সিদ্ধান্তও নেয়। ঠিক যেমন আমরা ভুল করলে শিখি, শিখে সিদ্ধান্ত নিই, AIও তাই করছে, শুধু সেটা করছে অনেক দ্রুত, অনেক নিখুঁতভাবে।
এইখানে শুরু হলো ভয়ের জায়গা, যেখানে আমরা ভাবলাম আমরা কি তৈরি এই পরিবর্তনের জন্য। যখন একটা AI সিস্টেম ব্যাংকে বসে সিদ্ধান্ত নিচ্ছে কার লোন মঞ্জুর হবে, কার হবে না, যখন AI দিয়ে বানানো হচ্ছে ভুয়ো ছবি যেখানে দেখা যাচ্ছে আপনি এমন কিছু করছেন যা আপনি কখনো করেননি, যখন একজন অভিনেত্রীর মুখ বসিয়ে বানানো হয় নকল ভিডিও আর সেটা ভাইরাল হয়ে যায় কোটি কোটি মানুষের চোখে, তখন বোঝা যায় AI শুধু বন্ধুই নয়, এ এক ভয়ঙ্কর ছায়াও হতে পারে। ভেবে দেখুন, আজকের দিনে একটা ভিডিও কারোর জীবন ধ্বংস করে দিতে পারে, আর যদি সে ভিডিও বানানো হয় AI দিয়ে, তখন কে দায় নেবে? AI? না, সে তো যন্ত্র। তাহলে আমরা তো তাকে বানিয়েছি। বন্ধুরা, AI ভালো না খারাপ এটা নির্ভর করছে একটা জিনিসের ওপর, সেটা হলো মানুষ। যন্ত্র কখনোই নিজে ভালো বা খারাপ হয় না। যে হাতে যন্ত্র থাকে সে ঠিক করে তার দিক। একজন সার্জেনের হাতে ছুরি জীবন বাঁচায়, একজন অপরাধীর হাতে সেই ছুরি আবার জীবন কেড়ে নেয়। এও ঠিক তাই তেমন। এখন প্রশ্ন হলো, আমরা কি AI এর মালিক, না সে আমাদের নিয়ন্ত্রণ করছে? আজ থেকে 50 বছর আগে মানুষ ভেবেছিল রোবট যদি আসে সব কাজ কমে যাবে, মানুষ অলস হয়ে পড়বে। কিন্তু আজ মানুষ আর অলস নেই, মানুষ দৌড়াচ্ছে আরও দ্রুত, কারণ প্রতিযোগী এখন শুধু মানুষ নয়, AIও। একজন লেখক ভাবছেন AI যদি গল্প লিখে ফেলে, একজন শিল্পী ভাবছেন AI যদি ছবি এঁকে ফেলে, একজন গায়ক ভাবছেন AI যদি কণ্ঠ নকল করে গান গেয়ে ফেলে। এখনকার প্রশ্ন, আমি কিভাবে আলাদা হব AI এর থেকে? এই প্রশ্নটাই আসল জায়গা। আমরা যারা মানুষ, আমরা কাঁদি, হাসি, ভালোবাসি, ভুল করি, ক্ষমা করি। AI এর কিছুই পারে না। ও কেবল কপি করতে পারে, ও শেখে, কিন্তু অনুভব করে না। এই অনুভবটাই আমাদের সবচেয়ে বড় শক্তি। তাই যদি আমরা সেই অনুভূতিকে বাঁচিয়ে রাখতে পারি, যদি আমরা শিখি AI-কে নিয়ন্ত্রণ করতে, যদি আমরা প্রযুক্তির পাশে দাঁড়িয়ে সেটাকে সেবায় লাগাই, তাহলে AI কখনোই আমাদের ভয় নয়, বরং আমাদের শ্রেষ্ঠ বন্ধু। একটা পৃথিবী কল্পনা করুন যেখানে রোবট রাত জেগে পাহারা দেয় বয়স্কদের বাড়ি, AI আগেভাগে জানিয়ে দেয় কোনো বাচ্চার শিক্ষাগত সমস্যা, AI কৃষককে জানায় কাল রাতে বৃষ্টি হবে, আজই ফসল তুলতে হবে। এই পৃথিবীটা খারাপ নয়, এই পৃথিবী সুন্দর, যদি সেটা নিয়ন্ত্রণ থাকে আমাদের হাতে। তাই বন্ধুরা, AI-কে ভয় পাবেন না, তাকে বুঝুন, শিখুন, তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলুন, কারণ ভবিষ্যৎ কেউ থামাতে পারে না। তবে ভবিষ্যতের চালক হবেন আপনি, এটা আপনার হাতে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে।